এই মুহূর্তের বড় খবর, বেলা বাড়লেই আগুন ঝরাচ্ছে সূর্য, ভেঙে যাবে অতীতের সব রেকর্ড। আরও কত চড়বে পারদ, আরও কত গরমে কষ্ট করতে হবে রাজ্যবাসীর, ফের কবে থেকে মিলবে বৃষ্টির দেখা, কি বলছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত কয়েকদিন বিকেলের পর কালবৈশাখীর দাপট আর বৃষ্টির কারণে কিছুটা হলেও স্বস্তির পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু এখন তা অতীত। ফের অস্বস্তিকর গরমে নাজেহাল বঙ্গবাসী। চৈত্রে সূর্যের গনগনে রোদের তেজে তীব্র গরম, হাঁসফাঁস দশা বাংলার শহর থেকে জেলা সর্বত্রই। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও বেড়ে যাওয়ার ইঙ্গিত প্রবল। আর্দ্রতা বৃদ্ধির পাশাপাশি তীব্র তাপপ্রবাহে জেরবার হবে একাধিক জেলা, এমনটাই আশঙ্কা আবহাওয়াবিদদের। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে আগুন ঝরাচ্ছে সূর্য, ভোর থেকে জ্বালাপোড়া গরম। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী তিন দিন গরম আরও বাড়বে। পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া এবং বাঁকুড়া এই জেলাগুলিতে আরও বাড়বে তাপমাত্রা। নাজেহাল অবস্থা হবে জেলাবাসীর। এরই মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রির ওপরে উঠতে পারে বলেও সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ফের গত বছরের স্মৃতি ফিরিয়ে পারদ চল্লিশ ডিগ্রি ছুঁতে চলেছে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ থেকেই মালদহ সহ দুই দিনাজপুরে তাপমাত্রা অনেকটাই বাড়তে পারে। আগামী কয়েকদিন শহরের তাপমাত্রা আরও বাড়বে বলেই জানিয়েছে হাওয়া অফিস। কাজেই জ্বালাপোড়া গরমের কারণে অস্বস্তি বাড়বে মহানগরে। পাশাপাশি কলকাতা সহ আশেপাশের অঞ্চলে আর্দ্রতা জড়িত অস্বস্তিতে ভ্যাবসা গরম অনুভূত হবে। তবে এর মধ্যেও সুখবর, আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গেই কোনো কোনো জেলায় থাকতে পারে ঝোড়ো হাওয়ার জোরালো দাপট। তবে আবহাওয়ার বদল হবে আগামী সপ্তাহের শুরু থেকেই। বৃষ্টির পালা মিটে গিয়ে চড়বে পারদ। ভ্যাবসা গরমের পরিস্থিতি বেশ অসহনীয় হয়ে উঠতে পারে। তবে উত্তরবঙ্গেও দুর্যোগের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে।